নমস্কার বন্ধুরা, ইএনকে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর শুভ ষষ্ঠী বন্ধুরা, সবাই ষষ্ঠী পালন করো, ষষ্ঠী উদযাপন করো ভালো করে। আর বন্ধুরা, আমাদের তো অনেক বছর হয়ে গেল ষষ্ঠীতে আর যাই না, মা বলে কিন্তু যাই না। আর ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলে ষষ্ঠীতে যাবে না মা ষষ্ঠীতে যাবে, তাই না? ওই জন্য আমি যাই না। আর এখন এই বছরে মায়ের আবার আজকেই আবার চোখ অপারেশনের ডেট আছে। চোখ অপারেশনের ডেট বলতে কি আজকে ভর্তি হবে, কালকে অপারেশন হবে। তা বন্ধুরা, ওই জন্য আর এবছরে আর কোনো কিছু না। আর মাকে হয়তো আমাদের এইখানেই আনতে হবে, মাকে দেখার কেউ নেই। এখানে আমরা দু বোন আছি, দু বোনই মায়ের কিছু হলে পরে দৌড়ঝাঁপ করে যা করার করি আমরা দু বোনই। আর বুঝতেই তো পারছো, সব সংসারেই আছে। আর এর বেশি আর কিছু বললাম না, কারণ সবাই ভিডিও দেখে, আবার কোথার থেকে কোথায়, কোথাকার জল কোথায় গড়াবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তা ওই জন্য বন্ধুরা, তাহলে চলো। আর তোমাদের দাদা মাংস নিয়ে এসছে, মাংস ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত রান্না করিনি। তা তাহলে চলো বন্ধুরা, আজকে তোমাদের রান্নাটা আমি শেয়ার করব। চলো, চিকেন ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এইখানে দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। মাংস ধোয়া হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি। দেখো, কড়ার মধ্যে আমি তেল দেবো। তেলটা না একটুখানি বেশি হয়ে গেছে, আমি আলুটা ভেজে নিয়ে আমি তুলে রাখবো তেলটা, কারণ এতটা তেল দিয়ে রান্না করা যাবে না, অনেকটা তেল। আর এই যে বড় বড় সাইজের আলু আর পেঁপে কেটে রেখে দিয়েছিলাম, ওগুলো লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিলাম। ভেজে আবার ওই তেলটা একটু তুলে নিলাম। তুলে নিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল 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 করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা রসুনের গ্রেট করা। ওইটা আবার একটুখানি ভালো করে মানে ভাজা ভাজা হয়ে যাওয়াতে হয়ে যাওয়ার পরে দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা দিলাম কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এবার মশলাটা কষাতে হবে। মশলাটা কষাতে কষাতে দেখো বন্ধুরা, আমার ঘরে টমেটো ছিল না, আমি টমেটোর সস দিলাম। আর এদিকে তারপরে মশলাটা ভালো করে দেখো তেল ছেড়ে গেছে, আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো ভালো করে এবার কষাতে হবে, কষিয়ে কষাতে হবে বন্ধুরা ঢাকা চাপা দিয়ে। ঢাকা চাপা দিয়ে কষালে না মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি তারপরে জল ঢেলে দিয়েছি।
বন্ধুরা আমি মাংসে না জল ঢেলে দিয়েছি কষানো হয়ে যেতে, ওইটা কি স্কিপ করে গেছে, আমি তোমাদের দেখাতে আমি ভুলে গেছি বন্ধুরা। আমি আর এমনি বাড়তি কোনো মশলা দিইনি, এটাই দিয়েছি, জল দিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গিয়ে হয়ে যেতে তারপরে আমি নামিয়ে নেবো। আর এদিকে দেখো আমি ফুটেছে, ফুট ফুটতে ফুটতে অনেকটা ঝোল শুকিয়ে গেছে, আমার হয়ে গেছে চিকেনটা, আমি এবার নামিয়ে নেবো। তাহলে চল বন্ধুরা, রান্না বান্না গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন বাসন কটা আছে, বেশি বাসন নেই, মেন হচ্ছে কড়া, মাছ মাজবো, কটা বাসন আছে, ওই বাসনগুলো মাজলে পরে মোটামুটি আমার এ দুপুরের এখনকার মতো আমার কাজ ইতি হবে। আর বিছানা টিছানা আজকে পরিষ্কার আছে, কারণ আজকে ডল সকাল থেকে আজকে নিচে ছিলই না, উপরে ছিল, যেহেতু মামার বাড়ি যাবে না বলেছিল কোয়েল কালকে ওর বাবা পরশু দিনে পরশু দিনে হ্যাঁ পরশু দিনে শুক্রবার দিন ওর বাবা ফোন করে অনেক করে বলছে যাওয়ার কথা কোয়েলকে, আর তারপরে তোমাদের দাদাকে ফোন করেছিল, অনেক করে বলছে যাওয়ার জন্য। তা কোয়েল এই গরমে যাবে না বলেছিল, তারপরে আবার ওর বাবা অত করে বলছে বলে আবার ওই জন্য যাবে, যাওয়ার কথা হয়েছিল যাব, তারপরে বলে না যাব না, এই গরমে মেয়ের কষ্ট হবে। আর আমাদের তোমাদের দাদাও না খুব একটা মানে চাইছে না, মানে মেয়েটার শরীর খারাপ হলে তো মেয়েটা বাচ্চা তো ও খুব কষ্ট পাবে, ওই জন্য বন্ধুরা ওকে মানে বারণ বারণ করেনি, তাও যেন না মানে না ইচ্ছাই ছিল আর কি তোমাদের দাদা। তা ও আমি বললাম এলি বছরে একটা দিন বাপ্পা নেই তো কী আছে, ও যা গিয়ে একটু আনন্দ করে আসুক, আর তারপরে ওর বোন চলে যাবে, বোনকেও একটু দেখে নেবে, আবার কি আছে, তুমি ওরম করছো কেন? বলে যাই যাক কোনো অসুবিধা নেই। আমি বলতে তারপর ও যেন ও এ করলো, যাক না কি আছে তাতে। বলে হ্যাঁ দোকান খুলে, দোকানটা নতুন দোকান, সব কাস্টমারগুলো সব সত্যি কাস্টমারগুলো এ হয়ে যাচ্ছে, কারণ এই মাসেই ও তিনবার গেল বাপের বাড়িতে, কাজেই গেছিলো দুবার কাজে গেছে, একবার এমনি গেছে, তারপর আমার ছেলে এসেছিলো, ছেলে আসতে ছেলে সঙ্গে করে নিয়ে গেল, নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো। তা বন্ধুরা চলো বক বক করলাম, আমি এবার বাসনগুলো মাজবো, বাসনগুলো মেজে তারপরে আবার তোমাদের কাছে আসবো। চলো। আজকে যেহেতু ষষ্ঠী, ষষ্ঠীতে দেখো আমাদের এই নিয়মটা করতে হয়, পাখার মধ্যে আম কলা তারপরে ধান দূর্বা নিয়ে এই যে হাওয়া দিতে হয় পাখা দিয়ে, এই যে আমাকে দিল, তারপরে কোয়েলকে দিল, আমাদের ডলকে দিল। ডল খালি গায়ে আছে বলে ওই জন্য তোমাদের আমি দেখাতে পারলাম না, আর তোমাদের দাদা ভাইকে দিল। আর এই যে এই এদিকে হচ্ছে ডোরাকে দিচ্ছে দেখো বন্ধুরা। আর এদিকে দেখো আমাদের ওইদিকে ষষ্ঠীর পর্ব শেষ, আর এদিকে হচ্ছে খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। চলে এসেছি তোমাদের দাদা আমি কোয়েল তিনজনে বসেছি। আমাদের তোমাদের দাদাকে সরিয়ে আমাদের ডল কুমারী বসেছে, বলে আমি একা একা ভাত খাবো। ওর খাওয়া হয়ে গেছে, ও তো ভাত ছড়াচ্ছে বলে আবার ওর মা আবার রেগে গেল, চেঁচামেচি করছে, ওই জন্য ভয়ে উঠে গেছে। তা বন্ধুরা দেখো আমি কোয়েল আজকে চলে গেল ওর ওর বাপের বাড়ি, বিকালবেলা গেছে, কারণ সকালের দিকে এত রোদ, রোদের জন্য ওই জন্য বেরোবি নে। আর গেল সাড়ে তিনটের সময় এখান থেকে বেরিয়েছে। তোমাদের দাদা গেল ট্রেনে তুলে দিতে, তোমাদের দাদা ট্রেনে তুলে দিয়ে কাজে চলে যাবে। আর আমি এদিকে দেখো তো ওরা বেরোলো, বেরোনোর পরেই আমি ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে আমি তারপরে পরে আবার আসছি তোমাদের কাছে। ঘর পরিষ্কার করা হয়ে গেল। ডল ডলের মা দুজনে এই এখন বেরোলো। ওরা গেল মামার বাড়ির উদ্দেশ্যে। মামার বাড়ি বলতে ওর মামা নেই, মামা নেই বলতে ওরা তিন বোন, ভাই নেই ওদের, ওই জন্য বলি দাদু বাড়ি। ওর যাওয়ার ইচ্ছা ছিল না, আর ওর মা বাবা সমানে খালি ফোন করছে, ওই জন্য ওই এখন বেরোলো। মেয়ে নিয়েই এখন গেল। তোমাদের দাদা স্টেশনে ট্রেনে তুলে দেবে, ট্রেনে তুলে দিয়ে তোমাদের দাদা আর ঘরে আসবে না, সোজা কাজে চলে যাবে। বললো আমি কাজে চলে যাবো, আমি আর আসবো না। তা আজকে আর এখন আর চা খাওয়া হবে না, আমিও আর খাবো না, একার জন্য বানাবো না, সেই সন্ধ্যের পর চা করবো। তাহলে চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। এখন বাজে সাড়ে আটটা। আমি এখন আসলাম তোমাদের কাছে। আমার সন্ধে পুজো দেয়া হয়ে গেছে, তারপরে লুচি ভাজলাম, লুচি ভেজে রেখে দিলাম। আমি আর রাত্রিবেলা আমি ভাজতে পারবো না, এত গরমে আর পাচ্ছি না, মানে সারাদিন ধরে একটার পর একটা একটার পর একটা কাজ করেই যাচ্ছি, সারাদিনে আর ভালো লাগছে না বন্ধুরা। ওই জন্য আমি লুচি ভেজে রাখলাম। ও রাত্রিবেলা লুচি আর মাংস দিয়ে খাবে, আর যদি আম নিয়ে আসে তাহলে আম দিয়ে দেবো। আর ডোরাকে আমি নটা বাজলে ডোরাকে খেতে দেবো। তাহলে বন্ধুরা চলো আমি একটুখানি বসি, এতক্ষণ ধরে ভিডিওটাকে এডিট করছিলাম, কারণ আমি বলি না তোমাদের, কিছুটা আমি কিছুটা কিছুটা করে করে রেখে দিই, যেহেতু সকাল দশটায় এর মধ্যে ছাড়ি, কিন্তু আমি ওই জন্য সকালবেলা তো টাইমই হয় না, বাদ দাও, সকালবেলা আমার হবেও না, আমি রাত্রিরের দিকে করে রেখে দিই, পুরো কমপ্লিট একদম করে রেখে দিই। সকালবেলা খালি আমি ভিডিও আমি আপলোডে আপলোডে বসিয়ে দিয়ে তারপর আমি পোস্ট করে দিই। তাহলে বন্ধুরা চলো আমি তোমাদের কাছে আবার পরে আসছি। বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা। তোমাদের দাদা চলে এসছে, ডোরাকে নিয়েও বাইরে বেরিয়েছিল, চলে এসছে। তা আমরা এখন দুজনে খেতে বসেছি। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ বন্ধুরা।